নমস্কার বন্ধুরা, আমি সায়ন। তো আজকে আমি একটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে Dhurundhar two versus Toxic. তো কালকে টক্সিকের টিজার বেরিয়েছে, তো বেশ সাড়া ফেলেছে এই এর মধ্যেই। তো আমার কাছে এখন প্রশ্ন হচ্ছে মানে মানে সরি, আমার কাছে এখন সবাই মানে এখন জানতে চাচ্ছে যে কোন মুভিটি বক্স অফিসে বেশি মানে সাফল্য পাবে। দেখুন, এটা রিলিজ পাচ্ছে হচ্ছে কি উনিশ মার্চ, তো আর বেশি দিন প্রায় সময় নেই। তো বলা যায় হচ্ছে গিয়ে ধুরন্ধর ওয়ান এর মুহূর্তে অনেক ভালো সাড়া ফেলেছে বক্স অফিসে, সব রেকর্ডই প্রায় ভেঙে দিয়েছে। তো সেটার একটা আলাদা ক্রেজ এখন তৈরি হয়ে গেছে। আবার টক্সিক তো আসে, এখন রকিং স্টার ইয়াসের একটা আলাদাই বলা যায় ফ্যান ফলোয়িং রয়েছে কেজিএফ এর পর। তো প্রায় চার বছর পর রকিং স্টার ইয়াস পর্দায় ফিরছে, তো তাকে দেখার জন্য অবশ্যই একটা এক্সাইটমেন্ট থাকবে। তো এখন কোন সিনেমাটা বেশি বলা যায় সাফল্য ধরবে? দেখুন, আমার কাছে মনে হয় এটা ডেঞ্জারাস ক্লাস হতে চলেছে। দেখুন, দুটোই কিন্তু কেউ কাউকে ছেড়ে কথা বলার নয়, কিন্তু একটা কথা বলি, ধুরন্ধরকে কিন্তু এখন হারানো সম্ভব না। এই মুহূর্তে কিন্তু সাউথ ইন্ডিয়া কিন্তু আর বলিউডকে সে মানে একদম বলা যায় সহজে হারাতে পারবে না, কারণ ধোনি ক্রেজ সেটা আলাদাই। আর হচ্ছে গিয়ে মানুষ অনেক দিন মানে পার্ট টু এর জন্য কিন্তু ওয়েট করছে, আর প্লাস পার্ট টুটা কিন্তু তাড়াতাড়ি চলে আসে, তো মানুষ ধুরন্ধর টুকে কিন্তু এগিয়ে রাখবে আমার যেটা, কারণ ধুরন্ধর লাস্টে যে ক্লাইম্যাক্স ছিল, মানে গল্প দেখানো অনেক বাকি, তো মানুষের মধ্যে একটা ই থাকবেই, এক্সাইটমেন্ট থাকবে। এখন টক্সিক কিন্তু অবশ্যই ফেলে দেওয়া যাবে, কারণ রকিং স্টার ইয়াসের একটা ফ্যান আছে বলিউড মার্কেটে, তো অবশ্যই তাকে নিয়েও অবশ্যই একটা ই থাকবে, এক্সাইটমেন্ট থাকবে। কিন্তু আমি একটা কথা বলবো যে ধুরন্ধর টু কিন্তু এখানে কিছুটা এগিয়ে যেতে পারে, কারণ ওই তো বললাম তো যে প্রথমবার সাফল্য, তারপরে আর ধরুন এটা আদিত্য ধরে মুভি, এই স্ক্রিপ্ট নিয়ে কোনো ই হবে না, কথা হবে না। আবার ধরুন সরি কী বলি টক্সিক, সেখানে তো রকিং স্টার এসে তো বলা যায় ওইটা নিশ্চয়ই আলাদা লেভেল মুভি হবে। তো দুটো মুভি অন্য মানে বলা যায় হচ্ছে গিয়ে বক্স অফিসে অবশ্যই ভালো হবে, কিন্তু এখন কে কাকে ছাপিয়ে যায় এটা এখন দেখার বিষয়। তবে আমি যেটা বলি সাউথ ইন্ডিয়াতে মেবি ধুরন্ধর টু সেরকম কিছু নাও করতে পারে, কারণ হচ্ছে গিয়ে সাউথ ইন্ডিয়াতে সাউথ মুভি বেশি চলে, কিন্তু বলিউডে এইবারে টক্সিকের জন্য কিছুটা তো চাপ হবে। যদি ধরেন এটা অন্য কোনো সিনেমার সাথে আসতো, এটা কোনো কথাই ছিল না, তাহলে তো শেষ হতো। কিন্তু ধুরন্ধর টুর সাথে আমার যেটা বলছি যে ধুরন্ধর টু এর এগিয়ে থাকার চান্সই বেশি রয়েছে। তবে টক্সিক তো অবশ্যই ই করা যাবে না, বাদ দিয়ে রাখা যাবে না। এখন দেখা যাক দুটোর কেমন বক্স অফিস পোটেনশিয়াল হয়। তো এই হলো আমার আজকের মতো ভিডিও। তো এখন ভাই দেখা হবে পরে ভিডিওতে। আর যদি চ্যানেলটিতে নতুন হয় লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।